নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরএসএস প্রধান মোহন ভাগবত আগামীকাল বৃহস্পতিবার রাজ্যে আসছেন 10 দিনের সফরে। তো সেই 10 দিনের সফর নিয়ে ইতিমধ্যেই বঙ্গ বিজেপিতে বা বঙ্গ আরএসএস এর যারা নেতৃত্ব আছে তাদের মধ্যে চর্চা শুরু হয়েছে যে আরএসএস প্রধান কোনোদিন বাংলায় এতদিনের জন্য এসছেন কিনা বা অন্য রাজ্য তিনি এতদিনের জন্য গিয়েছেন কিনা, এই নিয়ে। কারণ বঙ্গ বিজেপির নেতারা বা বঙ্গ আরএসএস এর নেতারা কেউই স্মরণ করতে পারছেন বা কেউ মনে করতে পারছেন যে কোনো সরসংঘ চালক হচ্ছে কোনো রাজ্যে এতদিনে সফর করেছেন, এই নিয়ে কৌতূহল রয়েছে সকলের। বুধবার দিন আরএসএস এর নেতৃত্ব তারা জানিয়ে দিয়েছেন যে উনি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে 10 দিন থাকবেন, 16 তারিখে তিনি ফিরে যাবেন বাংলা থেকে। তো তাদের নেতৃত্বকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে তাদের সঙ্গে ওই মোহন ভাগবতের সঙ্গে বিজেপির বঙ্গ বিজেপির নেতাদের কোনো বৈঠক বা কিছু কর্মসূচি আছেন কিনা, তিনি বলেছেন তেমন কিছু নেই। তবে অনেকেই মনে করছেন যে যেহেতু বিজেপির বঙ্গ বিজেপি সভাপতি কে হবেন সামনে, এই নিয়ে যেহেতু চর্চা রয়েছে, সেই কারণে আরএসএস প্রধান যখন আসবেন তখন বা তিনি রাজ্যে থাকাকালীন বিজেপির বঙ্গ বিজেপির কোনো নেতা তার সঙ্গে দেখা করতে যেতে পারেন, এরকম একটা হচ্ছে কথাবার্তা ইতিমধ্যেই শুরু হয়েছে বিজেপির অন্দরে এবং আরএসএস এর অন্দরে, এবং সেটা হতেও পারে। এবং সবাই হয়তো চাইবেন যে যদি যে শিবিরই হোক, সেটা সুকান্ত মজুমদারের শিবির হোক কি দিলীপ ঘোষের শিবির হোক কি সুকান্ত শুভেন্দু অধিকারী কি শমীক ভট্টাচার্য, যারাই হোক বা যিনি হন, মোহন ভাগবতকে এতটা কাছে পাবেন বাংলায়, তারা গিয়ে দেখা করতেই পারেন। দেখা করতে গিয়ে সংগঠনের বিষয়ে আলোচনা করতে করতে তারা হয়তো নিজেদের ব্যাপারে কিছু তদবির তারা করতে পারেন। এটা একটা চর্চা বিজেপির মধ্যে শুরু হয়েছে। তো এইসব তো হয়েছে চর্চা, কারণ হচ্ছে ইতিমধ্যেই আরএসএস এর প্রধান আসছেন, তার সঙ্গে দেখা করতে যেতে পারেন। গত কয়েকদিনে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মুভমেন্ট অনেক বেড়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, একবারে যেখানে যেখানে ঘটনা ঘটছে তারা ছুটে গিয়েছেন, এইসব চলছে। আসলে মূল হচ্ছে যে মূল সভাপতিটা কে হবেন পরবর্তী রাজ্য সভাপতি, সেটা এখনো দিল্লির নেতারা ঘোষণা করেননি। কিন্তু দিল্লি থেকে একটি খবর চুইয়ে এসছে যেটা নিয়ে রাজ্য বিজেপিতে এখন ঘোর চর্চা শুরু হয়েছে। সেটা হলো যে অমিত শাহের সঙ্গে নাকি বাংলার একজন খুব প্রভাবশালী ব্যক্তির সম্প্রতি আলাপ মানে সাক্ষাৎ হয়েছিল। সে সাক্ষাৎ এবং এই আলাপচারিতার সময় বঙ্গের সেই প্রভাবশালী ব্যক্তি অমিত শাহকে জিজ্ঞেস করেছিলেন যে পরবর্তী বিজেপির সভাপতি কে হচ্ছে সুকান্ত মজুমদারের জায়গায়। তখন শুভেন্দু বলে amit shah নাকি সেই প্রভাবশালী ব্যক্তিকে বলেছিলেন যে আমরা তো নতুন কোনো মুখ কিছু খুঁজে পাচ্ছি না। তো এইটা হচ্ছে অমিত শাহর ঘনিষ্ঠ বৃত্ত থেকে ক্রমশ চুইয়ে চুইয়ে বাংলায় এসে পৌঁছেছে এবং বাংলা নেতাদের অনেকের কানে সেটা গিয়েছে। আর স্বভাবতই হচ্ছে উৎফুল্ল সুকান্ত মজুমদারের শিবির এবং কিছুটা হতাশা নিশ্চিতভাবেই গ্রাস করেছে শুভেন্দু অধিকারী শিবিরের লোকজনকে। কারণ আপনারা জানেন যে প্রথমে যখন সুকান্ত মজুমদার সভাপতি থাকবেন না, জুন মাসে যখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেলেন, সেই নিয়ে যখন চর্চা শুরু হলো যে একই সঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং সভাপতি থাকবেন না, bjp সংবিধানে নেই, তাকে সভাপতি পদ ছাড়তে হবে। তো সেইখান তখন থেকেই জল্পনা শুরু। জল্পনা শুরুতে হচ্ছে দুই সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং জগন্নাথ সরকারকে নিয়ে, রানাঘাট, পুরুলিয়া এবং রানাঘাটের দুই সাংসদকে নিয়ে, তারা হচ্ছে তাদের নাম আস্তে আস্তে ক্রমশ মিয়ে গেছে। তার পরবর্তীকালে আলোচনা শুরু হলো যে এরপর কি তাহলে শুভেন্দু অধিকারী হবেন, তিনি কি বিরোধী দলনেতার পদ ছেড়ে দিবেন সাময়িকভাবে এক বছরের জন্য অগ্নিমিত্রা পাল বা শঙ্কর ঘোষ কাউকে বিধানসভায় দলনেতা করে দিয়ে তিনি কি সভাপতি হবেন, এরকম একটা চর্চা শুরু হলো। তো তারপরে আবার চর্চা শুরু হলো হচ্ছে যে অগ্নিমিত্রা পালকে নিয়ে। আমি আসি এই কারণেই যে শুভেন্দু অধিকারী নাম সভাপতি হিসাবে বিবেচনা হবে না, সে নিয়ে আমি ভিডিও করেছি। কারণ শুভেন্দু অধিকারী নিজেও জানেন যে রাজ্য সভাপতি করার ক্ষেত্রে বা bjp র কেন্দ্রীয় সভাপতি করার ক্ষেত্রে আরএসএস এর যে একটা রোল থাকে, এবং সেক্ষেত্রে শুভেন্দু অন্য দল থেকে এসছেন, সেক্ষেত্রে আরএসএস শিলমোহর দেবে না, প্লাস তার বিরুদ্ধে এফআইআর রয়েছে নারদ মামলায়। তো তখন শুভেন্দু নাকি চেয়েছিলেন যে তার জায়গায় অগ্নিমিত্রা পাল হোক, মহিলা মুখ এবং শুভেন্দুর ঘনিষ্ঠ বটে বিধায়ক হিসাবে বিধানসভাতে, বা অগ্নিমিত্রা এখন বিভিন্ন জায়গায় শুভেন্দুর সঙ্গে যান, দিল্লিতে সম্প্রতি নির্বাচনী প্রচার সেরে এসেছেন বিধানসভার। তো এই দুটো নাম ছিল, এখন শোনা যাচ্ছে সেই দুটো নামও এখন নেই। মাঝখানে আবার দিলীপ ঘোষের সঙ্গে দিল্লিতে নীতিন গডকরি এবং বিএল সন্তোষ, যিনি সর্বভারতীয় bjp র হচ্ছে সাধারণ সম্পাদক সংগঠন, তাদের বৈঠক হয়েছিল। তখন আবার আলোচনা হয়েছিল যে তাহলে কি আবার দিলীপের নাম নিয়ে চর্চা শুরু হচ্ছে, কারণ আরএসএস থেকে নাকি দিলীপের নামটা প্রস্তাব করা হয়েছে রাজ্য সভাপতির জন্য। কিন্তু দিলীপের একটা অবস্ট্রাকশন হচ্ছে দিলীপ এখন সাংসদ নেই। তো bjp কেন্দ্রীয় নেতৃত্ব যেটা চান যে রাজ্য সভাপতিরা যদি কোনো সংসদীয় পদে থাকেন তাতে সুবিধা হয়, কারণ তাদের দিল্লিতে যাতায়াত করতে হয়, দিল্লিতে বাংলো থাকে সাংসদদের, সেক্ষেত্রে রাজ্য সভাপতি হলে তার সুবিধা হয়, সঙ্গে তার একজন সহকারী হিসাবে যেতে পারেন। বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে যেতে হলে তাদের অনেকগুলো সুবিধা থাকে সাংসদদের। এই কারণে সংসদীয় পদ বেছে হচ্ছে তারা সভাপতি করার চেষ্টা করেন। তো দিলীপও নাকি ওই আরএসএস এর প্রস্তাব আছে, কিন্তু দিলীপও নাকি এখন আর তালিকায় নেই বা সেরকম চর্চা হচ্ছে না, জানি না শেষ পর্যন্ত bjp কেন্দ্রীয় নেতৃত্ব এটা স্থির করবেন। তো এরকম চলে যাওয়ার পরে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, দিলীপ, তারপরে শমীক ভট্টাচার্যের নামও এসেছিল।
কি বলে শমীক ভট্টাচার্য সাংসদ রাজ্যসভার, তাকে নিয়ে অসুবিধা নেই, সংসদীয় পদ রয়েছে। শমীক ভট্টাচার্য বিজেপিতে কোনো গোষ্ঠীতে নেই, তিনি নিউট্রাল। বিজেপির যে তিনটে এখন যে শিবির, দিলীপ ঘোষ শিবির, সুকান্ত মজুমদার শিবির বা শুভেন্দু অধিকারী শিবির, তিনি কোনো শিবিরেই নেই। সুতরাং তিনি সকলকে নিয়ে চলতে পারবেন এরকম একটা ধারণা থেকে। কিন্তু অনেকেই বলছেন যে এই মেম্বারশিপ নিয়ে শমীক ভট্টাচার্যকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, বাড়তি দায়িত্ব, যে মেম্বারশিপের বিষয়টাকে ত্বরান্বিত করার জন্য যাতে আরো বেশি মেম্বারশিপ করা যায়, সেখানে শমীক ভট্টাচার্য ব্যর্থ হয়েছেন। এবং অনেকে বলছেন যে শমীক ভট্টাচার্যের হুইপ এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা মানবেন কিনা সে নিয়েও নেতৃত্বের একটা সন্দেহ রয়েছে। সেখানে শমীক ভট্টাচার্যের নামও আলোচনা থেকেও এখনো নেই, মানে পরিষ্কার করে কিছু জানা যাচ্ছে না। তো bjp সূত্রে যেটা খবর, সুকান্ত মজুমদার নাকি জ্যোতির্ময় সিং মাহাতো, কারণ বিদায়ী সভাপতিকে একটা নাম প্রস্তাব করতে হয়, তিনি নাকি এমপি জ্যোতির্ময় সিং মাহাতোর নাম প্রস্তাব করেছেন দিল্লির কাছে। কিন্তু আদপে যেটা শোনা যাচ্ছে যে যখন amit shah নাকি বলেছেন যে কোনো মুখ পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে এই আলোচনাই এখন শুরু হয়েছে যে শেষ পর্যন্ত কি তাহলে সুকান্ত মজুমদারই দ্বিতীয়বারের জন্য সভাপতি থেকে যাবেন, যে সেই দিকে কি কেন্দ্রীয় নেতৃত্ব এগোচ্ছেন? দরকারে সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে পদত্যাগ করিয়ে দিতে পারে নেতৃত্ব। এবং সুকান্ত হচ্ছে সভাপতি নিয়ে আগ্রহী। এবং অনেকে এও বলছেন শেষ পর্যন্ত কি কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য bjp, বঙ্গ bjp নতুন সভাপতির নাম ঘোষণাই করবেন না? মানে ঘোষণা না করা মানে সুকান্ত মজুমদারেরই থেকে যাওয়া, কারণ বহু রাজ্যে মানে ম্যাক্সিমাম রাজ্যেই রাজ্য সভাপতিদের নাম ঘোষণা হয়ে গিয়েছে এবং বিজেপির সাংগঠনিক ভোট প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। রাজ্য সভাপতি বা গুলো যারা হবেন তারা নির্বাচিত হলে তারা সর্বভারতীয় সভাপতি নির্বাচিত করবেন, এরকম একটা প্রক্রিয়া যেটা বুথ স্তর থেকে হয়, বুথ স্তর মন্ডল স্তর, সেই ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বুথ মন্ডল জেলার পরেই রাজ্য সভাপতি হবে। তাহলে শেষ পর্যন্ত কি সুকান্ত, কারণ নামই ঘোষণা করা হবে না এবং সুকান্ত মজুমদার থেকে যাবেন, এবং কোনো একদিন সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ থেকে হচ্ছে পদত্যাগ করিয়ে দেওয়া হবে। সুকান্ত ঘনিষ্ঠ মহল যেটা বলছেন বা ঘনিষ্ঠ মহলে যারা আছেন তাদের যারা বক্তব্য কারো কারো যে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থেকে যেতে আগ্রহী এবং হচ্ছে তিনি দরকারি কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রীর পদ ছেড়ে দিতে তৈরি মানসিকভাবে। তো এখন দেখা যাক যে সত্যি সত্যি amit shah যেটা বলে ফেলেছেন যে কারোর মুখ পাওয়া যাচ্ছে না বা কারোর মুখ দেখা যাচ্ছে না, মানে নতুন সভাপতি হিসাবে কি নাম ঘোষণা হবে, এইটা কি কোনো ইঙ্গিত, সেটা কি আগে সভাপতিকে রেখে দেওয়ার ইঙ্গিত, আমি জানি না। সেটা খুব শীঘ্রই আপনারা কিছুদিনের মধ্যেই জানতে পারবেন এবং সেই অমিত শাহরাই শিলমোহর দেবেন। দেখা যাক bjp কেন্দ্রীয় নেতৃত্ব কার নামে শিলমোহর দেয়, তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।